হায়রে হায়রে, আঁর ছাত্তর ভাই অক্কল কি যে দেশ স্বাধীন গইজ্জে। মাতিত ফারিবো যাইবো মাতের, মাতিত ফাইত্তো ন যাইবো মাতের। এর আগে হনো সময় ন দেখি। এই এহন ফাহাড়ি অক্কলও আন্দোলন গরের, হিন্দু অক্কলও আন্দোলন গরের, রিক্সা অক্কলও আন্দোলন গরের, আর হতদিন ফর ঘরর বউ অক্কলও আন্দোলন গরিবাল্লাই রাস্তাত বাইরে যাইবো গই। এতদিন হন্ডে আছিলি? হ্যাঁ, যিউন এহন আন্দোলন গরের স্বাধীনতা দেশ, দেশ স্বাধীন অনর ফরে, এর আগে তো চিল্লাইবার সুযোগ ন ফাই, আন্দোলন গরিবার সাহস ন ফাই, হিকমত ন আছিল। এত্তে তো চুরি হাতর মাঝে চুরি ফরি ঘরর মাঝে বই আছিলি। সাহস ন দে। আর ছাত্র অক্কল শহীদ অইরে, তারার জীবনর রিস্ক লইরে, দেশ স্বাধীন গরনর ফর, এন্ডারে ফঁ ফঁ গরি চিল্লদ্দে নে আন্দোলন গরিবাল্লাই রাস্তাত নামি যার গদ্দে। এক্কানা সময় দেছো না, একটু তো সময় দন তো ফরিবো। এক মাসে এনে, একদিনে এনে বিয়া কিছু অই ন যায় গই তো। একদিনে বিয়া কিছু অই ন যায় গই। এহন মানুষ যে বন্যায় দেশর মধ্যে ফানি হু হু গরের, মানুষ ডুবি মরের, আর তোরা এই সুযোগর মধ্যে এই সুযোগ হাতছাড়া ন গরদ্দে না? অমানুষ অক্কল, মূরখ জাত অক্কল, মানুষ হইক্কে যাইবো দিশকুল ন ফার। আর এই সুযোগর মধ্যে কিছু অমানুষ আজি এই ফানির দুর্বলতায় মানুষ তারা স্বার্থে হাজে লাগার। ইউন অইলদে এক নম্বর মূরখ অমানুষর বাইচ্চা। সময় তো তাহন ফরিবো, সময় তো দন ফরিবো, ধৈর্য তো ধরন ফরিবো। তোরা আন্দোলন ইন 1 মাস ফর, 2 মাস ফর গর, এক্কান সুবক, অন্ততপক্ষে ফানি কেন আঁরার দেশত্তুন ফানি কিন যক। মানুষ ঘুম যাইত ন ফারের, হাইত ন ফারের, মইল্লে দাফন কাফন ফইজ্জন্ত গরিত ন ফারের, আর তোরা আইস্যস আন্দোলন গরিবার লাই। ওডা অক্কল, এর আগে তো ঘরত্তুন বাইর অইত ন ফারস। যে থানাত যাবি অভিযোগ লেখিবি, তাও সাহস ন ফস। থানাত যাইয়েরে যে অভিযোগ গরিবি, তাও সাহস ন ফস। এহন আইস্যস যে এনে আন্দোলন গরিবার লাই। আগে হন্ডে গেলি? দেশ স্বাধীন ফাইরে এনে বিলও মাতের, কুত্তো মাতের, হিয়ালও মাতের। ওইতে ইন্দুজ্জ গারত্তুন বাইরে অইরে মা দেখি যে ইন্দুজ্জ চিল্লের এন্ডে। তই আঁই বেক্কুনর হাছে হাত জোড় গরি রিকোয়েস্ট গইজ্জুম, হনকিয়ে দেশর মধ্যে উচ্ছৃঙ্খল সৃষ্টি ন গরিবা, হনকিয়ে দেশর মধ্যে আন্দোলন ন গরিবা, অন্ততপক্ষে দেশানরে স্থির অইবার সময়গান দও। তোঁয়ারা ধৈর্য ধরো, তোঁয়ারার যদি সমস্যা অয়, ইয়ান 1 মাস 2 মাস ফর গরো। বর্তমান আঁরার দেশর মধ্যে পরিস্থিতি খুবই হারাপ, অন্ততপক্ষে পরিস্থিতি স্বাভাবিক অক, স্বাভাবিক অইবার সময়গান দও। বেক্কুনর হাছে হাত জোড় গরি রিকোয়েস্ট গইজ্জুম, হনকিয়ে হনো রকম আন্দোলন উচ্ছৃঙ্খলা সৃষ্টি ন গরিবা দেশর মধ্যে। বেক্কুনে ধৈর্য ধরো, অবশ্যই বেক্কিন সমস্যা সমাধান অবশ্যই ইনশাআল্লাহ অইবো।